বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন ১১ই August থেকে নতুন সময়সূচিতে HSC প্রকাশিত হয়েছে। খবরটা আজকে ১ August ২০২৪ ১১টা ১ AM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে ১১ই August থেকে নতুন সময়সূচিতে HSC ও সমমানের পরীক্ষাও নেওয়া হবে। তার আগ পর্যন্ত সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। বিস্তারিত সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আজ বৃহস্পতিবার dhaka shikkha board এর চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য নিশ্চিত করেন। এর আগে কয়েক দফায় HSC ও সমান পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত ১৮ই জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়। তারপরে একসঙ্গে ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের HSC ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় ২৮ জুলাই থেকে ১ August পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল ৪ August থেকে। এখন নতুন সিদ্ধান্ত এলো ১১ই August থেকে নতুন সময়সূচিতে HSC ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। তো এই ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী আপডেট আসা মাত্র এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।